আগের জন্মে মনে হয় বেশি ভালো কাজ করছিলাম, নইলে তোমার মতো মা পাবো কেমনে? তোমার কসম মা, আজ থেকে এই বাবুলের নামে তোমাদের কোনো বিচার শুনতে হইব না। এই বাবুল আজ থেকে নিজের হাতে কাজ করব।
ওঠ বাবা ওঠ। বাংলাদেশে বেকার ছেলেদের বাবা মারা অন্য চোখে দেখে, অবহেলা করে। আবার বাবা মা যখন বিপদে পড়ে তখন তোদের মতো বেকার ছেলেরাই এগিয়ে আসে, সংসারে হাল ধরে। আটাশি সালের বন্যায় ঢাকা শহর যখন পানির তলায়, তখন তোদের মতো বেকার ছেলেরাই মানুষের ঘরে খাবার পৌঁছে দিয়েছে। শত শত হাজার হাজার মানুষকে ওরা বাঁচিয়েছে। আজ আমার সংসারের দুঃসময় তুই হাল ধরেছিস। আমি দোয়া করি বাবা, তোর আশা যেন আল্লাহ পূরণ করে, পূরণ করে।
আমি দোয়া করি বাবা, আল্লাহ তোকে অনেক বড় করুক।
এই যে মা চটপটি, খালাম্মা খালু যান, বিসমিল্লাহ করেন, পয়সা রাখবো না, ফিরি, খালি আমার করে দোয়া করে যান। ও আমি দুই নম্বর, তাও ফেল মারলাম। বিসমিল্লাহ। এই সব বয়ে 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 বয়ে, এই যে মা চটপটি।
বাদল, কিসের শব্দ?
ইয়ে না মা, কিছু না, বিড়াল।
এই,
এত রাতে আমার সাথে দেখা করতে আসার অর্থ কি? কেউ যদি দেখে ফেলে কি ভাববে?
তুমি শুধু লোকের কথাই ভাবলে, আমার কথা একবারও ভাবলে না।
তোমার বাবা যদি জানতে পারে কি হবে একবার ভেবে দেখেছো?
জানি না এত রাত করে কি এসব চিন্তা ভাবনাই করবে, নাকি একটু প্রেম ভালোবাসা করবে।
তুমি যে এত সাহস কোত্থেকে পাও, আমার কিন্তু ভাবতেই ভয় হয়।
তোমার ভালোবাসা পাবার জন্য আমি সাহসী হয়েছি। বিশ্বাস করো, তোমাকে কাছে না পেলে দিনকে মনে হয় বছর, আর রাতকে মনে হয় শতাব্দী। প্লিজ আমাকে একটু আদর করো না।
বাবা, বাবা, তোমাকে বলেছিলাম না আমি পারবো? এই দেখো বাবা, আজকের লাভের পুরো সাতশো টাকা। আর আমার বন্ধুরা যারা আমার দোকানে খেটেছে সবাইকে একশো টাকা করে দিয়েছি। আর আমার সব পরিশ্রমের টাকা বাবা, এই নাও।
তোর হাতে কি হয়েছে
বাবা, রান্না করার অভ্যাস নেই তো, গরম খুন্তি দিয়ে নাড়তে নাড়তে ফুসকা পড়ে গেছে। দোয়া করো বাবা, আমার দোকানে যেন আরো কাস্টমার আসে।
দেখলে মিনু, সুযোগ পেলে মানুষ কত কি করতে পারে।
হুম হুম। ও বুইড়া, ক্ষমাটা ঘুরা। আরে বে, তোর লিগেও বি আনছি একটা বিদেশি মাল, করা জিনিস। কিন্তু লওয়ানোর আগে আবার বি কথা দিতেইব, আজকের পর থেকে তুই আমার মার কাছে কোনোদিন মদ খাওয়ার পয়সা চাইতে পারবি না। আমার মাথা করে কসম খা, আমার মায়ের কষ্ট দিবি না। হ্যালো মামা। হ্যাঁ।
তুই
বাবা,
তুই আমার মাফ করে দে বাবা, তুই আমার মাফ তুই আমার পোলা না, তুই আমার বাপ।
বাবা,
আজ থেকে আমি মদ খাবো না, তোর মায়ের কষ্ট না।
বাবা, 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 আমার মা আর কষ্ট দিবা না বাবা।
না রে।
বাই। বাবা, আমাকে বাঁচাও, ওই লোকটা আমার ইজ্জত নষ্ট করতে চায়।
আরে এটা নিয়ে ওই দিনের বুইরা, ওই বুইরা মাইয়াটারে আমার হাতে ছেড়ে দে।
ছাড়।
কোন বাবাই তার মেয়েকে তোর মতো পশুর হাতে তুলে দেবে না।
ভুলে গেছস আমি কে? আমি তরফদারের ভাই। আমি তোরে কি করতে পারি তা তুই জানোস না?
জানি।
ছাইরা দে কইতাছি,
মসজিদের সামনে দাঁড়িয়ে মুসলমান ভাইয়েরা এত বড় অপমান বরদাস্ত করবে না। প্রয়োজনে আমরা সবাই তোকে বাধা দেবো।
পারলে ঠেকা।
চলো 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 চলো, তুই সুমিকে বাড়িতে পৌঁছে দে, আমি শয়তানটাকে থানায় নিয়ে যাচ্ছি। চল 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 বেটা চল। ওসি সাহেব, ওকে গ্রেপ্তার করুন।
আপনারা যাকে ধরে এনেছেন জানেন ওকে? ও তরফদারের ভাই।
তরফদারকে আমরা ভয়।
তরফদার শুনলে আপনাদেরকে মেরে ফেলবে।
আইনের লোক হয়ে এইসব কথা বলতে আপনার মুখে বাঁধলো না? আপনি সরকারের চাকরি করছেন না তরফদারের?
মুখ সামলে কথা বলবেন।
সত্যি কথা বললে আপনারা উত্তেজিত হয়ে যান। আজ আমার মেয়ের ইজ্জতের উপর হাত দিয়েছে ওই Kukkhato Khuni তরফদারের ভাই। আজ আর আমি চুপ করে থাকবো না। তরফদারের মুখোশ আজ আমি খুলে দেবো। ওই তরফদার বিশিষ্ট সমাজসেবক, জনদরদি, গরিবের বন্ধু আলম সাহেবকে নদীর ঘাটে আমার চোখের সামনে খুন করেছে।
কি বলছেন?
সত্যি কথাই বলছি, ওই তরফদার একজন খুনি, ওকে অ্যারেস্ট করুন। তরফদারের ভাইকেও অ্যারেস্ট করুন।
আপনি যা বলছেন তা আদালতে বলতে পারবেন তো?
অবশ্যই পারবো।
তাহলে আপনি যা যা দেখেছেন সব বলুন। সেন্ট্রি,
Yes sir.
এই বদমাশটাকে হাজতখানায় ঢোকাও।
আমার ভাইকে তুই চিনিস না, তোকে জ্যান্ত চিবিয়ে খাবে।
বেশি কথা কইলে একেবারে হাড্ডি গুড্ডি গুঁড়া করে দেব। আমি তরফদারকে ভয় পাই না। আমরা জনগণের সেবক, জনগণের সেবা করাই আমাদের ধর্ম। দারোগা সাহেব,
Yes sir.
প্রথমে জননেতা আলম সাহেব হত্যার পুরো বর্ণনা নিয়ে ওনাকে চাক্ষুষ সাক্ষী করে কেস ফাইল করুন। আর তরফদারের ভাই মাকতুকে দুইশো নব্বই ধারায় কেস দিয়ে ফাইল রেডি করুন। প্লিজ আপনারা ওনার সঙ্গে যান।
আসসালামু আলাইকুম।
আসুন।